আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহানা আবার চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে। আজকে আপনাদেরকে আমি দেখাবো দুবাই সিল্কের ভিতরে থ্রি পিস এবং নিউ দুইটা হচ্ছে কালার আপনি আপনার আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যে বলেছিলাম যে প্রতিদিন আলাদা আলাদা কালার এবং আলাদা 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 ডিজাইনের আমি আপনাদেরকে দেখাবো, আমি কিন্তু সেটাই করতেছি। আজকেও যে কালেকশনটা আমি নিয়ে এসেছি একদম কালার ডিফারেন্ট হবে এবং ডিজাইনও ডিফারেন্ট হবে, শুধু ম্যাটেরিয়ালটা সেম হবে। সো তার আগে সবাই একটু আমাকে জানিয়ে দিন আমার লাইভ এবং আমার ভয়েস দুইটা ক্লিয়ার আছে কিনা। দেন আমি শুরু করে দেবো, আমার লাইফটা আমি একদম প্রপারলি শুরু করে দেব। ওকে, আমি হচ্ছে আজকে দেখাবো, আমি একটু ম্যাটেরিয়ালটা বলে দিই। এটা হচ্ছে দুবাই সিল্কের হবে আর ওনা হবে অর্গ্যানজা। সো আমি ফার্স্ট ওনা থেকেই শুরু করব আপনাদেরকে দেখানো। ফার্স্ট আমি ওনাটা একটু দেখাবো। এই যে এইটা হবে ওনাটা, ওনাটা কিন্তু একদম ফুল, এটার কালারটা হবে কিন্তু বেবি পিঙ্কের ভিতরে, খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, কালারটা কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এই যে দেখেন কালারটা জাস্ট ওয়াও, কতটা সুন্দর। এই যে খুবই কিন্তু সুন্দর কালারটা। আর এই যে আমি কিন্তু এটা বলে দিচ্ছি, এটা ম্যাটেরিয়ালটা হবে কিন্তু কটন, সরি কটন না তো অর্গ্যানজা, অর্গ্যানজা হবে এটার ইয়াটা, ওড়নাটা হবে অর্গ্যানজা আর বাকিগুলো সব হবে সিল্ক। এই যে এইটা হবে আপনার ফুল ড্রেসটা, মানে কামিজটা খুবই কিন্তু সুন্দর হবে। এই খুবই সুন্দর করে আমি একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু থ্রি ডি ডিজিটাল প্রিন্টের হবে, খুবই সুন্দর কালেকশনগুলো বেবি পিঙ্কের ভিতরে, খুবই কিন্তু নাইস একটা ড্রেস। হ্যাঁ, আর এই যে দেখেন এইটা হবে হচ্ছে আপনাদের দামান সাইডে, দামান সাইডে একদম ফুল ড্রেসে কিন্তু প্রিন্টেড করা থাকবে। এটা কিন্তু কোনো ধরনের কোনো ওয়ার্ক করা থাকবে না, মানে কোনো ধরনের স্টোন বা অন্য কোনো কিছুর কাজ থাকবে না। হ্যাঁ, খুবই কিন্তু সুন্দর হচ্ছে করে প্রিন্টেড করা থাকবে, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা স্লিপটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, স্লিপটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে এটা হবে স্লিপটা, আর স্লিপের এখানেও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে নাইসলি। আর এগুলোর হচ্ছে প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং কালারও অ্যাভেলেবেল আছে। আমি যদি এটার ভিতরটা একটু দেখাই, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ওভারলক করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে। আমি মানে মানে ফিনিশিংয়ের কথা কি বলবো, ফিনিশিংয়ের কথা এক কথা বারবার বলতেও ভালো লাগে না।
খুবই কিন্তু সুন্দর করে হচ্ছে দেয়া আছে। আর এটা আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইড দেখানোর পরে আমি প্যান্টটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটা হবে এটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও প্রায় সেমই হবে, ওই পাশে এই পাশে সেমই হবে, প্রিন্টেড থাকবে, ঠিক আছে। এবার আমি একটু এটার প্যান্টটা দেখিয়ে দিব। এটার প্যান্টটা হবে সিল্কের ভিতরে হবে, ঠিক আছে। এটা প্যান্টও সিল্কের ভিতরে হবে। দেখেন সমস্যা নেই, আমার এটা দেখানো শেষ, দেখেন সমস্যা নেই।
এটা কি ওয়ান পিস আপু? আপু এটা কি ওয়ান পিস?
Three piece. এই যে এইটা হবে আপনাদের প্যান্ট, প্যান্টের সাথে একদম ম্যাচিং করে হবে এবং ফুল প্যান্টটা প্রিন্টেড থাকবে, ঠিক আছে। ফুল প্যান্ট প্রিন্টেড থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। আর প্যান্টগুলো হচ্ছে একটু প্লাজো টাইপ হবে, হ্যাঁ এটা একটু প্লাজো টাইপ হবে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস, যে পরবে তাকেই হচ্ছে ভালো লাগবে। ওকে, এবার হচ্ছে আমি নেক্সট কালেকশনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, কালার কম্বিনেশন অনেক সুন্দর। সো সবাই শেষ পর্যন্তই থাকবেন, দেখবেন যে আমি কি কি কালারটা দেখাচ্ছি। আমি একটু এটার আগে ফার্স্ট লুকটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটার হবে ফার্স্ট লুকটা, খুবই কিন্তু সুন্দর, হ্যাঁ ঠিক আছে। ফার্স্ট লুক দেখেই বোঝা যাচ্ছে। আর আমি আগেই তো বলছি এগুলো হচ্ছে কোনো রকম কোনো কাজ থাকবে না, হ্যাঁ এগুলো হচ্ছে নর্মালি থাকবে, প্রিন্টেড থাকবে, কোনো কাজ থাকবে না। আর এইটা হবে ফুল ওড়নাটা অর্গ্যানজার ভিতরে, এটা থাকবে ফুল ওড়না। আর এগুলোর সাথে আগেরটা হচ্ছে টার্সেল দেখাতে ভুলে গেছিলাম, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে টার্সেল টার্সেল করা থাকবে, হ্যাঁ দুই পাশে হচ্ছে টার্সেল করা থাকবে। এই যে এটা হবে ওড়না, আর ওড়না কিন্তু অনেক লম্বা এবং চওড়াও হবে। এবার আমি হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দেবো, ড্রেসের ফার্স্ট লুকটা আমি একটু দেখিয়ে দেবো। এইটা হবে ড্রেসের ফার্স্ট লুকটা, খুবই কিন্তু সুন্দর একটা লুক ক্রিয়েট করতেছে, একদম প্রপাল প্রপাল মিলিয়ে, মানে সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। আর এবার আমি একটু এটার গলার ডিজাইনটা দেখিয়ে দেবো। গলার ডিজাইনটা কিন্তু এটা একটু আলাদা, আর এটার প্রিন্টটাও খুবই হচ্ছে একটু চেঞ্জেস, মানে অনেক সুন্দর লাগতেছে সব কিছু মিলিয়ে ড্রেসটা অনেক সুন্দর। আর এটা স্লিপটা আমি একটু দেখিয়ে দেবো। স্লিপটা কিন্তু এই যে স্লিপে অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, সরি কাজ না প্রিন্ট করা আছে। এই যে এই পাশেও খুবই সুন্দর করে হচ্ছে স্লিপটা করা থাকবে। আর এগুলো একটু বোরকা টাইপ হচ্ছে করা থাকে, মানে একটু এটাকে কি বলে, একটু লং থাকবে এখান দিয়ে আর কি, ঠিক আছে। এটা হবে ফার্স্ট মানে ফ্রন্টের সাইড। আর আমি এটা এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। ব্যাক সাইড দেখানোর পরে আমি একটু প্যান্ট দেখিয়ে দেবো, ঠিক আছে।
এই যে এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একটু ফুল আলাদা হবে, হ্যাঁ, সামনে থেকে পিছন মিলবে না, ব্যাক সাইড কিন্তু ফ্রন্টের থেকে মিলবে না, অনেকটাই হচ্ছে আলাদা হবে, মানে মাঝখানের এই কালো ডিজাইনটা নাই, ঠিক আছে। আর এর মাঝখানে আমি বলে দিতে চাচ্ছি যে যারা হচ্ছে আপনারা আমাদের শোরুমে এসে নিয়ে যেতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে নিয়ে যেতে পারবেন। আমি একটু আমাদের শোরুমের আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka. আর যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চান তারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আমরা হচ্ছে ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই যে এটা হবে প্যান্ট, প্যান্টটা একদম ফুল আলাদা হবে, হ্যাঁ, কন্ট্রাস্ট একদম সাদার ভিতরে ব্ল্যাক দিয়ে কম্বিনেশনটাও একদম ফুল ভরপুর করা, ঠিক আছে। এই যে এটা প্লাজো টাইপ হবে, আর প্যান্টের ভিতরে কিন্তু এখানে প্যান্টের এই ডিজাইনটা কিন্তু খুবই হচ্ছে আলাদা, খুবই কিন্তু সুন্দর একটা ফুল লুক দিচ্ছে সালোয়ারটা। আর যেটা বললাম এটাও কিন্তু হচ্ছে আপনাদের একটু প্লাজো টাইপ হবে, হ্যাঁ। আর ফার্স্ট তো আমি হচ্ছে দেখিয়ে দিলাম যে ওড়না কীরকমের হবে। ওড়না হচ্ছে প্রত্যেকটা অর্গ্যানজা হবে, প্রত্যেকটা ওড়না হচ্ছে অর্গ্যানজা হবে। আর এগুলোর প্রত্যেকটা সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল হবে। শুধু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে অবশ্যই। আর হ্যাঁ হচ্ছে এই তো আমার হচ্ছে দুইটা ড্রেসই আজকে খুবই তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। ও সরি, এটার হচ্ছে আর এটার ভিতরে আমি একটু ভিতরের কাজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন ওভারলক, মানে আমি তো এটা প্রত্যেকটা ড্রেসেই দেখাই, তাই আজকে আর দেখালাম না নতুন করে। আর আরেকটা কথা, আপনারা আপনারা আমাকে একটু বলেন যে আপনাদের আজকে রোজার দিনটা কেমন যাচ্ছে। আমার তো হচ্ছে খুবই খারাপ যাচ্ছে, মানে মনে হচ্ছে যে আমি একদম মানে পড়ে যাবো এমন অবস্থা। যাই হোক, আজকে আমি খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করে ফেলবো। যাওয়ার আগে আমি হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরও একবার বলে দিব। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka. এটা কিন্তু সীমান্ত স্কোয়ারের পাশেই হচ্ছে সীমান্ত সম্ভার। অনেকেই হচ্ছে এখনও জানেন না যে আসলে সীমান্ত সম্ভার আছে, তাই বলে দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।